কেরানীগঞ্জের গোয়ালখালীতে নিউ সানরাইজ ক্যাফের উদ্যোগে আয়োজন করা হয়েছে 3 দিন ব্যাপী শীতকালীন পিঠা উৎসব ও উদ্যোক্তা মেলা ২০২৫। বিকেল না হতে হতেই জমজমাট হয়ে উঠেছিল সাধারণ মানুষের ভিড়ে। মোট ২৫টি স্টলের মধ্য দিয়ে পিঠার আমেজ ছড়িয়েছিল। এছাড়াও উদ্যোক্তাদের বিভিন্ন ধরনের আইটেম এই উৎসবে দেখা মিলে।
পিঠা চিনে না, এটা হলো ভুল কথা। ঢাকার মানুষ একটু দেখা যায় ফাস্টফুড, কিন্তু ঢাকার মেয়েরা দেখা যায় কি চিনে না, এটা ঠিক আছে, ফাস্টফুড খায় বেশিরভাগ, কেক এগুলো ট্রাই করতে চায়। কিন্তু আমার অনেক সব কিছু নতুন জিনিসের প্রতি অনেক আগ্রহ, যে নতুন নতুন জিনিস শিখবো, ওগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারি যাতে, এটাই আমার চ্যালেঞ্জ যে আমি এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারি। আর কি যেখানে আমি ঘুরতে যাই সেখানে নতুন কিছু দেখলেই সেটা আমি বাসায় এসে ট্রাই করি এবং মানুষের কাছেও নিয়ে আসতে চাই।
পিঠা ইচ্ছা করে রাখি নাই, ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু করি, কারণ অনেক স্টলে পিঠা আর কেক আছে, তো এর জন্য একটু ডিফারেন্টভাবে আমি এগুলো নিয়েছি। আর যেহেতু হচ্ছে এটা আমার পেজের নাম হচ্ছে আহেন খাইবার যাই, ঢাকাইয়া ভাষায়, যেহেতু আমি একদম ঢাকা, পুরান ঢাকার মেয়ে, তো ওই হিসেব করে ভাবলাম যে একটু ফাস্টফুড আইটেম করি।
সাথে রয়েছে বিনোদনের ব্যবস্থাও। সাধারণ মানুষেরা সারদে গ্রহণ করেছে নিউ সানরাইজ ক্যাফে কর্তৃক আয়োজিত পিঠা উৎসব ও উদ্যোক্তা মেলা ২০২৫-এর আয়োজনটি। আয়োজনটি চলবে ১৬, ১৭, ১৮ই জানুয়ারি বিকেল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত।
এই আয়োজনটার আসলে মূল উদ্দেশ্যটা কি?
এটা হচ্ছে বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমাদের মূলত এই আয়োজনটা করা। গতবার তো এই মেলাটা করেছিলাম, তো আলহামদুলিল্লাহ দেখলাম এবার রেসপন্স খুবই ভালো। উদ্যোক্তা আপু যারা আছে ওনারা চাচ্ছে স্টল নিতে, বলছে যে আমাদের জন্য স্টল আরও বাড়ান, স্টল করে দেন। এর জন্য হচ্ছে এবার ২৫টার মতো স্টল হয়েছে আমার এখানে। তো আলহামদুলিল্লাহ আজকে রেসপন্স ভালো পেয়েছি। তো গতকালকে থেকে এক্সপেকটেশন আমাদের আরও বেশি। গতকাল হচ্ছে আরও জমজমাট হবে আশা করছি। আর শনিবার যেটা, সেটা হচ্ছে আমাদের তিনটা প্রোগ্রাম রাখা হয়েছে। সেটা হচ্ছে উদ্যোক্তা আপু যারা আছে আমাদের, উদ্যোক্তা আপুদের জন্য হচ্ছে অ্যাওয়ার্ডের ব্যবস্থা করা হয়েছে, উদ্যোক্তা আপুদের সম্মাননা করা হবে। আর হচ্ছে কনসার্ট রাখছি আমরা, কনসার্টের পর হচ্ছে রাফেল ড্র রাখছি। রাফেল ড্রতে হচ্ছে পাঁচটা পুরস্কার রাখছি। অনেক ক্ষেত্রে দেখবেন যে তিনটা পুরস্কার রাখে, আমি এমনটা করি নাই। যেহেতু লোকজন আসবে, কেউ যেন নিরাশ না হয়, সেক্ষেত্রে আমি পুরস্কারগুলো বাড়ায় রাখছি। পাঁচটা পুরস্কার ধরেন আপনার ফার্স্ট পুরস্কারটা হচ্ছে স্মার্ট এলইডি টিভি, সেকেন্ড পুরস্কার হচ্ছে ডিনার সেট, থার্ড পুরস্কার হচ্ছে ব্লেন্ডার মেশিন, ফোর্থ হচ্ছে ব্ল্যাঙ্কেট, আর ফিফথ হচ্ছে আপনার চারজন সানরাইজ ক্যাফে রাতের খাবার খাবার সুযোগ পাবে। লটারি সিস্টেম হচ্ছে আপনার ২০ টাকা এন্ট্রি ফি, এক্সট্রা কোনো আমরা পেমেন্ট রাখি নাই। ওই ২০ টাকা এন্ট্রি ফি দিয়ে রাফেল ড্রটা হবে। ওই ২০ টাকা হচ্ছে আমাদের রাফেল ড্র বক্সে ফেলবে। তো শেষের দিন ওটা রাফেল ড্রোর মাধ্যমে পুরস্কৃত করা হবে। আর জানানো হবে ওর মাধ্যমে যে কে কোন পুরস্কার পেল, সেদিন রাতেই সর্বশেষে জানানো হবে এটা।
আগামীতে এরকম আয়োজন করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমাদের আগামীতে আরও ভালো করার জন্য প্রস্তুত আছি, ইনশাআল্লাহ আমরা আগামীতে আরও ভালো করার চেষ্টা করব।
যেহেতু দীর্ঘদিন সময় ধরে এই ক্যাফটা চলে আসছে, তো এই বিগত সময়গুলোতে কেমন রেসপন্স পাচ্ছেন, কাস্টমার রিভিউ কেমন দিচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছি, ভালো পাচ্ছি দেখে এই জন্যই আমরা আবার এই মেলাটা দিছি। সামনের বার আরও সুন্দর করার জন্য চেষ্টা করব।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, যেহেতু আরও 2 দিন আরও মেলাটা বাকি আছে?
হ্যাঁ, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাবো যে আপনারা আসুন, মেলাটা ভিজিট করুন, আমাদের পরিবেশটা দেখেন, সবাইকে দাওয়াত দিব। পরিবেশটা দেখে আপনারা জাজ করবেন যে কেমন হচ্ছে, হচ্ছে কিনা, পরবর্তীতে আমি আরও দেবো কিনা, এটাই উদ্দেশ্যে বলবো।